আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So Crypto Lover channel থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডগসের কয়েন। ডগসে আমরা এতদিন ধরে মাইনিং করেছি এবং আমরা সবাই জানি যে এটা টেলিগ্রামের একটা নিজস্ব কয়েন বা নিজস্ব টোকেন বা নেটিভ টোকেন বলতে পারি আমরা। সো এটার মাইনিং কিন্তু অলরেডি শেষ। আপনারা যদি দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা যদি দেখেন ডগসের যে কমিউনিটি আছে, এটা হচ্ছে আজকে ফার্স্ট যে তারা এখানে পোস্ট করেছে 3টা 12-তে, তারা এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে we want to avoid any confusion, you can still earn dogs until 6 AM to 6 PM 14ই August. মানে অলরেডি কিন্তু আমাদের এটা ডগসের মাইনিং শেষ। আপনারা যারা কাজ করছেন, আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত এটার মাইনিং ছিল, এটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। সো এখন আমি আপনাদেরকে জানাবো যে অফিসিয়ালি তাদের অ্যানাউন্সমেন্ট এসেছে dogs কত তারিখে লিস্টিং হতে যাচ্ছে এবং এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং করবে তারা প্রথম অবস্থাতে, এবং আমাদের এটার জন্য গ্যাস ফি লাগবে কিনা বা কত পরিমাণে আসলে গ্যাস ফি লাগতে পারে বা কোন গ্যাস ফিটা লাগতে পারে, টোন লাগতে পারে নাকি হচ্ছে আমাদের এখানে ইউএসডিটি বা ডলারটা লাগতে পারে, সে বিষয়ে আমি আপনাদেরকে পুরো বিষয়টি এই ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা নিচে এখানে জয়েন বাটন দেখতে পাবেন, অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, কারণ এখানে আমরা রেগুলার সব ধরনের যে কম্বো প্যাকগুলো আছে, সেই কম্বো প্যাকগুলো কিন্তু আমরা এখানে আপলোড করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের কম্বো প্যাকগুলো আমরা এখানে আপডেট দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের এখানে জয়েন হয়ে থাকলে কম্বো প্যাকের আপডেটগুলো কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর এছাড়াও আমরা যে কোনো ধরনের আপডেট ভিডিও আকারে দেওয়ার আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আপডেট দিয়ে থাকি। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আপনারা যারা টোন কয়েন কিনতে চাচ্ছেন বিভিন্ন মাইনিং প্রজেক্টের জন্য, অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে এই যে এই পোস্টটা ফলো করবেন। দরকার হলে এই পোস্টটা আমি পিন পোস্টটা দিয়ে দিব। আপনারা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আর ভাই আপনাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, বর্তমানে যত মাইনিং প্রজেক্টে আমরা কাজ করতেছি, বিশেষ করে টেলিগ্রাম বট মাইনিংয়ে যত প্রজেক্টে আমরা কাজ করতেছি, সব সময় একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের অবশ্যই প্রায় 80% প্রজেক্টে কিন্তু আপনাদের গ্যাস ফি লাগবেই, গ্যাস ফি অবশ্যই লাগবে। যেমন dogs কয়েনেও কিন্তু আপনাদের গ্যাস ফি লাগবে। তো সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি যে কেন গ্যাস ফি dogs কয়েনে লাগবে। আমরা ডগসের যে কমিউনিটি আছে, কমিউনিটি আসার পরে আমরা যদি একটু নিচে যাই, নিচে গেলে আমরা এখানে দেখতে পাবো যে এখানে তারা কি বলেছে। এই যে দেখুন, এখানে কিন্তু তারা 5টা 55-তে একটা আপডেট দিয়েছে যে তাদের সার্ভার কিন্তু ডাউন করে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, server are melting down OFC, এটার অপশন হচ্ছে মানে অফিসিয়ালি তারা কিন্তু সার্ভারটা ডাউন করে দিবে 6টার পর থেকে। সো এরপরে কিন্তু আপনারা এখানে আর কোনো কাজ করতে পারবেন না। আর এখানে আপনার কেন গ্যাস ফিটা লাগবে সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এই যে দেখুন, এখানে কিন্তু তারা 4টা 53-তে একটা আপডেট দিয়েছে যে we are waiting to Dogs, prepare your USDT in the Telegram wallet. মানে আপনি আপনার dogs কয়েনের জন্য ওয়েট করতেছেন, অবশ্যই কিন্তু আপনার টেলিগ্রাম ওয়ালেটে ইউএসডিটি, that means হচ্ছে ডলারের কথা তারা উল্লেখ করেছে, যে ডলার কিন্তু অবশ্যই রাখবেন। আপনারা যদি বিশ্বাস না করেন, আমি যদি এটাকে বাংলা ট্রান্সলেট করি তাহলে কিন্তু আপনারা এখানে খুব ইজিলি বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানে কিন্তু তারা বলেছে যে দেখুন, আপনি যখন ডগসের জন্য অপেক্ষা করছেন তখন টেলিগ্রাম ওয়ালেটে আপনার ইউএসডিটি প্রস্তুত করুন। মানে আপনি আপনার ডগসের জন্য, dogs কয়েনের জন্য যখন ওয়েট করতেছেন অবশ্যই কিন্তু আপনার টেলিগ্রাম ওয়ালেটে ইউএসডিটি রাখতে হবে। আর ইউএসডিটি কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা ইউএসডিটি বা টোন নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই যে এটা কোন কোন এক্সচেঞ্জারে অ্যাকচুয়ালি লিস্টেড হচ্ছে। তাদের ডগসের যে কমিউনিটি আছে, টুইটার বা এক্স হ্যান্ডেল যেটা আছে, সো এখানে তারা দেখতে পাচ্ছেন ডগসের কমিউনিটি অলরেডি কিন্তু তাদের 2.9 মিলিয়ন ফলোয়ার তার গেইন করে ফেলেছে। সো এখানে আসার পরে আমরা যদি একটু নিচে আসি, এই যে দেখুন নিচে আপনারা আসলে এখানে দেখতে পাবেন যে 3 ঘন্টা আগে কিন্তু ওকে এক্স একটা পোস্ট করেছে, যে এই পোস্টটা হচ্ছে যে নিউ লিস্টিং, এই যে দেখুন নিউ লিস্টিং 3 ঘন্টা আগে কিন্তু তারা পোস্ট করেছে। সো এখানে কি বলেছে, OKX will be listing Dogs and real Dogs house, এখানে তারা এটা বলেছে। এবং তার পাশাপাশি নিচে যদি আপনারা দেখেন তাহলে এখানে দেখতে পাবেন Dogs USDT spot trading beginning at 12 PM on August 20, মানে 20 তারিখে কিন্তু তারা স্পট ট্রেডিং করবে। আর স্পট ট্রেডিং করার মানেই হচ্ছে যে আমরা কিন্তু এখানে যে ডগসটা পাবো, যে dogs কয়েনটা আমরা পাবো, এটা কিন্তু আমরা 20 তারিখের ভিতরেই, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল, খুব তাড়াতাড়ি আমরা dogs কয়েনটা আমরা আমাদের ওয়ালেটে দেখতে পাবো। অলরেডি কিন্তু অনেকের ওয়ালেটে dogs অলরেডি চলে এসেছে। সো আপনাদের কাদের dogs চলে এসেছে আপনাদের ওয়ালেটে যদি শো করে থাকে অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। আর যাদের dogs শো করেনি তারা চিন্তা করার কোনো কারণ নেই, দুই একদিন বা 3 দিনের ভিতরে কিন্তু dogs কয়েন আপনাদের ওয়ালেটে শো করবে। আর শো করার পরে কিন্তু আপনারা এখানে স্পট ট্রেডিং করতে পারবেন। স্পট ট্রেডিং মিনস হচ্ছে আমরা কিন্তু সেখানে আমরা যে dogs কয়েনটা পাবো সেই কয়েনটা আমরা ওইখানে স্পটে গিয়ে সেল করে ডিরেক্টলি ইউএসডিটিতে কনভার্ট করে আমরা পকেটে কিন্তু টাকাটা নিয়ে আসতে পারবো। সো এখানে এটা কিন্তু রিপোস্ট করেছে, যে দেখুন dogs কমিউনিটি রিপোস্ট করেছে। সো এটা হচ্ছে একদম 100% জেনুইন। এই যে দেখুন ডিপোজিট অন, ডিপোজিট অন মানেই হচ্ছে আপনার আমাদের জন্য সব থেকে বড় সুখবর।
সবথেকে বড় সুখবর যে আমরা এখান থেকে 20 তারিখে টাকা তুলতে পারছি। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন। সো এই ছিল আজকের আপডেট dogs নিয়ে। আর এছাড়া আরেকটা বিষয় বলতে চাই, যেহেতু ওকেএক্স এটা লিস্টিং হচ্ছে, আর এখানে ডগসও হচ্ছে একটা রিপোস্ট করে, dogs এখানে দেখুন যে বাইন্যান্সের একটা পোস্ট তারা দিয়েছে, তো সম্ভবত বাইন্যান্সেও খুব তাড়াতাড়ি লিস্টিং হতে পারে। আর এছাড়াও দেখুন বাইবিট আছে। সো বলা যেতে পারে যে অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো আছে, মানে টিয়ার 1 যে এক্সচেঞ্জারগুলো আছে, সেই এক্সচেঞ্জারগুলোতে কবে লিস্টিং হবে সেটার কিন্তু অ্যানাউন্সমেন্ট তারা এখনও অফিসিয়ালি দেয়নি, জাস্ট ওকেএক্সের দিয়েছে। আর আশা করা যায় খুব তাড়াতাড়ি হয়তোবা তারা যেসব টিয়ার 1 এক্সচেঞ্জারগুলো আছে সেই সব এক্সচেঞ্জারগুলোতেও 20 তারিখের ভিতরেই বা 20 তারিখেই তারা লিস্টিং করে ফেলবে। সো এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুব দ্রুত জয়েন হয়ে যান। ধন্যবাদ।